এই বেটা, তিন দিনের স্যার আজকে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি কালকে ঘোষণা দিয়েছিলাম একটা সভাপতি লাগবে আমার। এখন তোমরা নিজে থেকে ডিসাইড করো কে তোমরা সভাপতির দায়িত্ব পালন করতে পারবা।
আমি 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 আমি
আরে মিয়া, তোমরা সবাই রেখে সভাপতির দায়িত্ব দেওয়া যাবো নাকি না? যে কোনো একজনকে দেওয়া লাগবো।
নেতা সাহেব, পাঁচ বছর ধরে আপনার পিছে আমরা ঘুরতাছি, বিশেষ করে আমি আপনার পুরান লোক, পাঁচ বছর ধরে ঘুরতাছি। পদটা দায়িত্বটা আমার দিন, আমি যোগ্য লোক।
ঠিক আছে, তোমার কথা আমি বুঝলাম।
না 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 না, আমার লাগবো, আমরা কি পরিশ্রম কম করছি? এটা কোন কথা হলো? যুক্তির কথা হলো এটা? আমরা কি পরিশ্রম কম করছি?
আচ্ছা, সবার কথাই বুঝলাম। আচ্ছা, এখন তুমিই বলো এদের ভিতরকে কাকে দায়িত্বটা দেওয়া যায় সভাপতি?
স্যার, আমি যা মনে করি, আমরা যদি শাহিনুর ভাইকে এই দায়িত্বটা দেই তাহলে আমাদের মানে টিমের জন্য খুব ভালো হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
না মাতবর সাহেব, আমার একটা কথা আছে।
কি কথা বলো?
এই কথাটা সবার সামনে বলা যাবে না, কানে কানে বলতে হবে।
লিডার, পরশুদিন রাতে যে মেয়ে নিয়ে একটা ঘটনা ঘটছে আপনার সাথে, এই ঘটনাটা কি সবার সাথে কয়ে দিতাম?
না না না,
তাইলে তাড়াতাড়ি আমার এই ফর্দা দেন, নাইলে কিন্তু খবর আছে, সব ফাঁস করে দেন।
দিতেছি। এই তোমরা সকলে শুনো, ওর কথা শুনে আমি বুঝলাম যেরকম ওই সভাপতির দায়িত্ব ওই ঠিকভাবে পালন করতে পারবো। আজকে থেকে ওই সভাপতি, সবাই সকলে ওরে সাপোর্ট করবা, ঠিক আছে?
নেতা সাহেব, আপনি কালকে রাত্রেও কইছুন পদটা আপনি আমারে দিবেন, এটা আপনি তারা কিবা দিলেন?
আরে
আজকে আমারে দিয়ে আলছিন, ও আমার দিয়ে আবার ঘুরে নিছুন কিবা? তিন বছর কেন লেগে জেল খাটলাম, দেখে লিয়ে গেছি।
সবাই কি করছে? সবাই কি পরিশ্রম করছে না?
আরে যে যোগ্য হেরে তো বানাই লাগবো সভাপতি।
আমি যোগ্য, আমি পাঁচ বছর ধরে আপনার পিছে ঘুরতাছি, আপনি আমার দেন।
আরে বড় ফ্রিতে করলে হইতো না, লিডার লগে আমার আলাদা একটা সম্পর্ক আছে, এই জন্যই আমার এই ফলটা দিছে লিডারে।
হয় বেটা লিডার দেখুন, আপনি কিন্তু আমার আশা দিছুন যে এই পদটা আমারে দিবেন।
হাই বেটা বেদব, কি কাজ বেটা? যে যোগ্য হেরে তো আমি দিছি নাকি? তুই যদি যোগ্য হইতে তাহলে তো তোরই দিলাম বলে সভাপতি পদটা। গেছো চিনতে বেটা? হ্যাঁ বেটা, বেয়াদব কোনকার লিডারের লগে বেয়াদবি করে। ভাই শুনো, তোমার কি কই
কই লিডার কই?
আজকে থেকে সভাপতির দায়িত্ব এই সোহেল পালন করবা, সবাই তারে সাপোর্ট করবা।
নেতার কানে কানে কি এরম কথাটা কইলো যে পথ নেতা রেদা দিল, হেই সুয়েল রেদা দিল। আচ্ছা, আমার তো দেখবার আছে। এই যে আমি গিয়ে এখন টেস্ট করাম যে নেতারে সত্যিকার অর্থে কেডা ভালোবাসে।
লিডার, শাহাদাত ভাই কিন্তু পদটা পাওয়ার যোগ্য ব্যক্তি ছিল। তো আমার আমি মনে করি শাহাদাত ভাইকে পদটা দেওয়ার যুক্তি মনে করি।
হ্যাঁ, তুমি আমার রাজনীতি শিখাও, আমার দাদাই করছে রাজনীতি, আমার বাপে করছে রাজনীতি, আর তুমি আমার রাজনীতি শিখাও। হ্যাঁ, রাজনীতি করতে করতে চুল দাঁড়িয়ে আমার খাওয়া হয়েছে। এই বেটা, তিন দিনের স্যার আজকে।
নেতা সাহেব, নেতা সাহেব ভয় পাইছুন? আমনের শুন, খাস লোক যে দিয়াছে, যে দিলে পদ দিছুন, এটি সবাই আমনের ফালায়া থয়ে গেছে গা। দেখছুন কিরম ভালোবাসে আমনেরে?
তুই হইছিস যোগ্য, তুই হইছিস একটা সাহসী ব্যক্তি, একটা বীর পুরুষ।
হ্যাঁ, আমনেরে বিপদে ফালায়া থয়ে বেহেই বাকছে।
হ্যাঁ, হেডি সভাপতি যোগ্যই না বেটা।
যোগ্য কেডা?
তুই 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 সভাপতি কে?
আমি না, আমি
শাহাদাত, শাহাদাত, শাহাদাত। তুই আজকে তে আমার সভাপতির দায়িত্ব পালন করবি।
শুনুন, নেতামি করুন বালা কথা, কিন্তু হন রাজনীতি আপনি একটা পুরাটা শিখে আসুন না। কেডা আপনার খাস লোক, কেডা খাস লোক না, এটা আপনি চিনুন না।
হ্যাঁ হ্যাঁ, আজকে সালে চিনছি তুই হইছিস বেটা আমার কাশ লোক, আমার কাছের লোক।
আর আরেকটা কথা শুনুন, আর আরেকটা কথা শুনুন, আপনার লোক যদি আছে ব্যক্তি রাস্তাতে বাউ করে দেবেন। আপনার খাস লোক দেখে দেখে আমি সিলেক্ট করাম, যাতে আপনার পাশে যদি থাকে ব্যক্তি আপনার লাগে জানো দেল তারে।
হ্যাঁ হুন, আমি তোরে কি কই, তুই খালি আজকে তো সভাপতি না, তুই হইছিস আমার কলিজার ভাই রে, তুই হইছিস আমার ভাই।
কোন
আমি নেতা মানে তুই আমার নেতা।
আপনি নেতা মানে আমিও নেতা।
হ্যাঁ, আমার বউ মানে না।
হ্যাঁ ঠিক আছে।